আল্লাহ তাআলার দিকে যদি আমরা ফিরি, দুনিয়া আমার দিকে ফিরবে। আল্লাহ তাআলার দিকে যদি আমরা যাই, দুনিয়া আমাদের দিকে আসবে। এমন কোন মানুষকে আমি খুঁজে পাইলাম না যে হুজুর খুব শান্তিতে আছে। কারো টাকা আছে, সন্তান খারাপ, আবার কারো সন্তান ভালো আছে টাকা নাই, আবার কারো ক্ষমতা আছে টাকা নাই, ক্ষমতা আছে সম্পদ নাই, আবার সব কিছু ঠিক আছে, এদিকে স্ত্রী অন্যের সঙ্গে পরকীয়া করে, স্ত্রীও ভালো আছে, সন্তান অন্যের সঙ্গে খারাপ আচরণ করে, প্রেম প্রীতির মধ্যে লিপ্ত আছে, সন্তান গাঞ্জা খায়, সন্তান মদ খায়। সর্বোপরি দেখা যায় যে আমরা স্বাভাবিকভাবে দুনিয়ার কোনো মানুষ শান্তিতে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? যে কোনো পাশে হোক আমাদের অশান্তি আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য অশান্তির থেকে আমাদের দূরে থাকতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হতে হবে। আল্লাহ তাআলার দিকে যদি আমরা ফিরি, দুনিয়া আমার দিকে ফিরবে। আল্লাহ তাআলার দিকে যদি আমরা যাই, দুনিয়া আমাদের দিকে আসবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা যাই, দুনিয়াকে আল্লাহ তাআলা আপনার কাছে পৌঁছে দিবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি মাওলার জন্য হয়ে যাবে, পৃথিবীর সব কিছু তার জন্য হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য সর্বদাই চিন্তা করতে হবে যে দুনিয়া কোন দিকে, আমি কোন দিকে। যদি দুনিয়া দুনিয়ার দিকে চলে, আমি চলবো মাওলার দিকে। আপনারা সূর্য দেখছেন, কথা বলেন, সূর্য ওঠা আপনাদের এলাকায়? হ্যাঁ, সূর্য ওঠে না? সূর্য ওঠে। দেখবেন কোনো ব্যক্তি যদি সূর্যের পাশে দৌড়ায়, কিসের পাশে? মনে করেন এখন পূর্ব পাশে সূর্য আছে, উদাহরণ, কোনো ব্যক্তি যদি সূর্যের দিকে দৌড়ায়, তার পেছনে যে ছায়াটা আছে, এই ছায়াটা কোন দিকে দৌড়াবে? সূর্যের দিকে দৌড়াবে না? তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি সূর্যের দিকে না দৌড়াইয়া অপর পাশে দৌড়ায়, সূর্য আছে পূর্ব পাশে, ওই ব্যক্তি দৌড়ানো শুরু করছে পশ্চিম পাশে, আপনারা বলেন দেখি ছায়াটা পশ্চিম পাশে যাবে নাকি পূর্ব পাশে যাবে? ব্যক্তি যেদিকে দৌড়াবে ছায়াও সেদিকে দৌড়াবে। তেমনি ভাবে আমরা যদি আল্লাহ তাআলার দিকে দৌড়াই, দুনিয়া আমাদের দিকে দৌড়াবে, দুনিয়ার যা কিছু আছে সব আপনার পিছনে দৌড়াবে। আর আপনি আমি যদি দুনিয়ার পিছনে দৌড়াই, তাহলে দেখবেন আপনি দুনিয়ার পিছনে দৌড়াবেন ঠিক, আপনার পেরেশানি হবে, কষ্ট হবে, সব ঠিক আছে, কিন্তু আপনার সামনে সামনে দুনিয়াও সামনের দিকে দৌড়াইতে থাকবে। এই জন্য আমাদের কি করতে হবে? দুনিয়ার বিমুখে চলতে হবে। আল্লাহর দিকে চলেন, দুনিয়া আপনার দিকে চলবে। আজকে আমাদের সমাজের পরিস্থিতিটাই ভিন্ন। আমরা দৌড়াই দুনিয়ার দিকে, দুনিয়া আমাদের থেকে দৌড়ায়। আমরা দৌড়াই টাকার দিকে, টাকা আমার দিকে দৌড়ায়। আমরা দৌড়াই সম্পদের পিছনে, সম্পদ আমাদের থেকে দৌড়ায়। আপনি আজকে যদি সম্পদের পিছনে না ঘুরে সম্পদওয়ালার পিছনে ঘুরতেন, আল্লাহর দিকে ঘুরতেন, এই পৃথিবী যার, এই তিনিও সব কিছুকে মুসাক্ষার করে দিতেন আপনার জন্য।
এই জন্য আমরা কোন দিকে ঘুরতে হবে ভাই? আল্লাহর দিকে। সবাই বলেন কোন দিকে? আল্লাহর দিকে। সবাই বলেন আমরা ঘুরবো খালেকের দিকে, আমরা ঘুরবো খালেকের দিকে, মাখলুককে পিছে ফেলে, মাখলুককে পিছে ফেলে। তাহলে দেখবেন মাখলুক ঘুরবে আপনার পিছনে, আপনি ঘুরবেন খালেকের পিছনে, সৃষ্টিকর্তার পিছনে, সৃষ্টি ঘুরবে আপনার পিছনে। আজীব না? আর আমরা উল্টা, আমরা ঘুরি মাখলুকের পিছনে, মাখলুক আমাদের থেকে দৌড়ায়। এই দৌড়াইতে দৌড়াইতে আমাদের দৌড় এক সময় যায় কবরে ঠাপ দেয়। পারবো না ইনশাল্লাহ আমরা আল্লাহর পিছনে ঘুরতে পারি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে সকল।